হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তা আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে দিদির তিরিশ বছরের anniversary. তো আমাদের কাল রাতেই যেতে বলেছিল, যাওয়া হয়নি। এই আমরা যাচ্ছি, তখন বাজে সাড়ে বারোটা, পৌনে একটা। তো চলো তোমাদের সাথে আজকে সব কিছু শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। পৌঁছাতে পৌঁছাতে একটা বেজে গেছিলো। তো ও সেজে রেডিই ছিল, জাস্ট একটা জুঁই ফুল সবাই লাগাতে বললো, তো ছেলে এনে দিল, আমি লাগিয়ে দিলাম। তারপরে ও যা ঢুকলো, গিফটের সাথে সাথে এই বুকেটাও নিয়ে এসেছিলো। আমার এত পছন্দ হয়েছে, আমি দুই যাকে বললাম উঠে দাঁড়া, আমি একটু তোদের ভিডিও করি। তারপরে বন্ধুবান্ধব দেখো সবাই চলে এসেছে, ওরা একটু নাচ গান করছে দেখো। তো নাচ গানের পরে অনেক বেলা হয়ে গিয়েছিলো, তো কেকটা কাটিংয়ের ব্যাপার ছিল। তো তখন বাজে আড়াইটে। কিছু বন্ধুবান্ধব বাকি ছিল আর কিছু চলে এসেছিলো। তো এরপরে তো আরও মানুষজন আসবে, খাওয়া দাওয়া করবে, তো ওরা এই কেক কাটিংটা করছে। কিন্তু এই তিরিশ বছর উপলক্ষে যেটা করলো সেটা লেখা ছিল না উপরে। তো ছেলেই এটা স্পন্সার্ড করছে তিরিশ বছরের উপলক্ষে anniversary টা। তারপরে দেখো কেক কাটিং হওয়ার পরে আবার একটু নাচ গান করছে। তারপরে তো দেখো নাচ গান হয়ে যাওয়ার পরে এখনও চলছে।
তা পেছনে খাওয়া দাওয়া হচ্ছিল, আমি আর সেগুলো ভিডিও করিনি, কারণ খাওয়া দাওয়ার ভিডিও খুব একটা আমি করি না, জানি না কেন আমার খুব একটা ভালো লাগে না। তাও তোমাদের কমেন্ট আসে কেন করি না, তার জন্য খুব কম মানে ভিডিও খাওয়া দাওয়ার আমি খুব একটা একদমই করি না, এবার থেকে করব। তো ভেতরেই ছিলাম, ভালো লাগছিল। তারপরে এদের নাচ গান শেষ হওয়ার পরে আমরা গেলাম খেতে প্রায় পৌনে তিনটে। কেননা আমি খেতে বসেছিলাম, মেয়ে ছেলে সবাই খেতে বসেছিল, সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ। লাস্টে আর একটা ব্যাচ ছিল। খাবার দাবার অনেক কিছুই করেছিল, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝিরঝিরি আলু ভাজা, মুরগির মাংস, একটা পটলের তরকারি, চাটনি, রসগোল্লা, পাঁপড়, দই, সবই হয়েছে। তারপর আবার এসে সন্ধ্যাবেলার আগে আবার একটু নাচ গান করলো, করার পরে আমরা ওখান থেকে চলে এসেছি। ও অনেক করে থাকতে বলেছিল, আমি থাকিনি কারণ বাড়ি যেতে হবে। তো বেশি ভিডিওটা বড় করিনি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।